হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি এসেছি শপিং মলে একটু টুকটাক কেনাকাটা করার জন্য। তো প্রথমেই আমি একটু যাচ্ছি আমার একটা প্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে প্রত্যেকটা মেয়েরই লাগে যেটা, সেই জিনিসটা খুঁজতে, কারণ এখানটায় ওই জিনিসটা বাই ওয়ান গেট ওয়ান একটু ফ্রি দেয়, তো তো এখান থেকেই নেবে বলে এসেছি। তাছাড়াও অনেক কিছু আছে টুকটাক কেনাকাটার জন্য। আর এই যে শপিং মলটা, এটা হচ্ছে বিশাল মার্কেট। তো এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়, বাচ্চাদের, বড়দের সব। তাছাড়া এখানে আমি এসেছি একটু বরের প্যান্ট দেখবো বলে, কারণ একটু বরের একটা প্যান্ট কিনে দেওয়ার আছে, তো ওই জন্য বরকে নিয়ে চলে এসেছি এই দিকটায়। আর এখানে আছে অনেক, দেখো থালা বাসন, মানে এই জায়গাটা এলে মনে হয় যেন আমি একটা মেলাতে এসেছি, মানে এত সুন্দর, মানে বিশাল মার্কেটটা ঢুকলেই মনে হয় যেন মেলা। এখানে বাচ্চাদের খেলনার জিনিস থেকে শুরু করে তারপর আরও অনেক কিছু, এখানে কাপ প্লেট, মানে সংসারের যাবতীয় জিনিস, তারপর গ্রসারি আইটেম, তারপর ড্রেস, তোমার প্রত্যেকটা জিনিস এই মার্কেটটা আছে বলে তো এখানে আসতে খুব ভালো লাগে। তো অবশেষে আমার প্রয়োজনীয় জিনিসটা আমি পেয়ে গেছি। তো এই জিনিসটা নেওয়ার ছিল, আরও কয়েকটা জিনিস নিয়েছি, তো সেটার ভিডিও করে নিই। তো শপিং মল থেকে বেরিয়েই আমি চলে এলাম। আমার বর তোমার দশকর্মার এখান থেকে হোলসেল বাজার করে, তো এখানে এসছি। এটা হচ্ছে আমতলা মার্কেট। তো দেখাই কোথা থেকে আমার বর বাজারটা করে। তো এই হলো আমার বরের দশকর্মার বাজার, যেখান থেকে আর কি বাজার করে সেই বাজারের দোকানটা। তো এখান থেকে আমরা সমস্ত বাজার টাজারগুলো করি হোলসেল প্রাইজে, মানে যেখান থেকে আর কি নিয়ে যাওয়া হয়। তো এখান থেকে আমার বরের বাজার করা হয়ে গেলে আমরা এখন যাব একটু সবজি, মানে সবজি মার্কেটে। তো আমরা এই আমতলার মার্কেটে এসেছি, এখানেও সমস্ত জিনিস পাওয়া যায়। এইটা হচ্ছে হোলসেল মার্কেট, আর এখানেও সমস্ত কিছু পাওয়া যায়। আর আমরা এসেছি এখন আমতলা মার্কেটে, মানে একটা বাজারে, মানে ওই একই, মানে বাজারের মধ্যেই আর কি সব কিছু আছে। তো এখান থেকে একটু বর নিচ্ছে পেঁয়াজ, একটু পেঁয়াজ এখানে কম দামে পাওয়া যায়, তো পেঁয়াজ নেওয়া হচ্ছে। আর নেব আদা আর রসুন। আদা রসুন পেঁয়াজটা এখানে এলে একটু কমে হয়ে যায়, পাড়া থেকে নিলে অনেকটা দাম নেয়, তো তাই জন্য। তো আমরা তো মধ্যবিত্ত, আমরা একটু কম দামের জিনিসই খুঁজি, পছন্দ করি। তো আমরা এখন এখান থেকে সোজা চলে যাব বাড়ি। তো রাস্তায় প্রচুর জ্যাম, এই দুপুরবেলায়ও এত জ্যাম। তো আমরা বেরিয়েছিলাম অনেক এতে তাড়াতাড়ি এসছি, কিন্তু বাজার করতে করতে আমাদের পুরো 3টে বেজে গেছে। তো এত জোরে খিদে পাচ্ছিল, তো তাড়াতাড়ি করে আমরা এখান থেকে নিয়েছি 3টে আইসক্রিম। আর আইসক্রিমটা নিয়েই আমরা সঙ্গে সঙ্গে ছুটে চলে যাব বাড়িতে। না সরি, বাড়িতে এখন যাব না, কারণ আইসক্রিমটা নেওয়া হয়ে গেলে এখান থেকে আমাদের যেতে হবে আমার বরের দোকানে। তো তোমাদের আজকে আমি দেখাবো আমার বরের দোকানটা কেমন, তো চলো দেখাই।
সেটা আমার দোষ বলো।
এই যে আমরা আইসক্রিম নেওয়া হয়ে গেছে, এবারে আমরা এখন বেরিয়ে পড়েছি। ফের এখান থেকে আমাদের যেতে লাগবে ওই ধরো 2-3 মিনিট মতো। তো এখান থেকে আমরা যাব এখন বরের দোকানে। তো এই চলে এসেছি আমরা বরের দোকান। এই যে আমার বরের দোকানে এবার জিনিসপত্রগুলো নামিয়ে আমরা প্রথমেই, দোকানটা খোলা ছিল না যেহেতু, দোকানটা খুলে জিনিসপত্রগুলো আমার বরই ঢুকিয়ে নিচ্ছে আর আমাকে বকছে, বলছে তুমি একটু ধরতে পারছো না, কিন্তু আমি তো ভিডিও করছি, আমি কি করে ধরবো, ধরিনি। তো চলে এসেছি, জিনিসপত্রগুলো লাগানো হয়ে গেছে। তো আজকে আমি তোমাদের দেখাচ্ছি, চলো।
আছে।
তো বন্ধুরা আমরা এখন এসেছি আমার বরের দোকানে। তাই এইটা হচ্ছে আমার বরের দোকান। তো আমি তোমাদের এখন দেখাবো আমার বরের দোকানটা কীরকম। সরো,
কাকা ডাইরেক্ট হয়ে যাবে।
এই দেখো আমার বরের দোকান। এটা হচ্ছে আমার বরের দশকর্মা দোকান।
আছিস না?
এই এখানে আছে অনেক ঠাকুর, এই যে সব গোপালের ড্রেস আছে এখানটায়। এটা হচ্ছে আমার বরের দোকান। সারাদিন ঘুরে খুব ক্লান্ত, আমরা গিয়েছিলাম বাজারে। তো এখন আমরা এখানে আইসক্রিম খাবো। এই যে তিনজনে আইসক্রিম খেয়ে তারপরে আমরা বাড়ি যাব। আজ এই যে বাজার করে নিয়ে আসা হলো এইগুলো। হ্যাঁ বলো। টেস্টি।
মামা, তোমার খাবারটা নিয়ে দাও।
হুম, যাচ্ছি, তুমি খাও।
তোমার একটা দিয়ে দেয়।
ওখানে দেখো, আমি যাচ্ছি, তুমি খাও না, আমি যাচ্ছি।
কার কার রাবড়ি খেতে ভালো লাগে বলো? আমার তো এত দামি দামি আইসক্রিমের থেকে 10 টাকার রাবড়ি দারুণ লাগে।
আমার দা।
এবার আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, করেই নাক ডেকে ঘুমাবো। বাই বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।